আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, Heaven Gallery online shop আপনাদেরকে দিচ্ছে খুবই কোয়ালিটিফুল সানগ্লাস, যেটা আমাদের কেরানীগঞ্জ যত যত দোকান আছে ইনশাল্লাহ তাদের থেকে আপনার হাই কোয়ালিটির এবং সাশ্রয় রেটে পাবেন ইনশাল্লাহ। সানগ্লাসগুলোর আপনাদেরকে রেট আগে জানিয়ে দেওয়া হয়েছে, অন্য ভিডিওতে আপনারা দেখে নেবেন। আমাদের সানগ্লাস সম্পূর্ণ রিমলেক্স এবং টিআর এবং আমাদের কাছে ফ্রেম পাবেন খুবই উন্নত মানের কোয়ালিটিফুল। যে সকল ফ্রেমগুলো বাইরের থেকে কিনতে গেলে আপনাদের বেশ আপনার টাকা যায়, যেমন 500, 600, 700, ওই টাইপের ফ্রেমগুলো আমাদের কাছে পাবেন অনলি 300, 250, 200 টাকায়। বিশ্বাস না হলে আবদুল্লাহ শপিং মল দ্বিতীয় তলায় আসবেন, এসে সরাসরি কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা আপনারা চলে আসবেন। এবং আমাদের চ্যানেলটি যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের সহযোগিতা করার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটিতে যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে সাথে থাকুন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার বলছি 01916815366। আমাদের মার্কেটের অ্যাড্রেস আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয়তলা, হেভেন গ্যালারি, দোকান নাম্বার 6, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।